এ কি, ডোনাল্ড ট্রাম্পকে টাকা দেবেন পুতিন? তাও আবার একশো কোটি ডলার? শত্রুতে শত্রুতে কোলাকুলি। ট্রাম্পের গাজা শান্তি পর্ষদে কেন একশো কোটি ডলার দিতে চায় পুতিন? গাজা বোর্ড অফ পিসে কেনই বা যোগ দিচ্ছেন পুতিন? বাইডেনের ফ্রিজ করা অর্থ থেকে গাজার জন্য অনুদান, পুতিনের প্রস্তাব ভীষণ চাঞ্চল্যকর। গাজার শান্তি ফিরিয়ে আনার পথে রাশিয়া মার্কিন উদ্যোগে একশো কোটি ডলার সহযোগিতা আসছে। গাজা বোর্ড অফ পিসের নেপথ্যে আন্তর্জাতিক কূটনীতি তুঙ্গে। কিন্তু জানেন কি এর পেছনে পুতিনের কি মকসদ রয়েছে? পাকিস্তান, হাঙ্গেরি, মরক্কো ইতিবাচক, তবে মস্কো এখনও সিদ্ধান্তহীন। গাজার পুনর্গঠন এবং মানবিক সহযোগিতার নতুন অধ্যায় শুরু হচ্ছে। দেখুন, ফিলিস্তিনে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গঠিত গাজা বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একশো কোটি ডলার অনুদান দেওয়ার প্রস্তাব দিয়েছেন। এটি গাজার পুনর্গঠন এবং স্থানীয় শান্তি প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রাশিয়ার প্রস্তাবে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে বাইডেন প্রশাসনের সময় ফ্রিজ করা রাশিয়ার অর্থ থেকে এই একশো কোটি ডলার গাজা বোর্ড অফ পিসে অনুদান হিসেবে দেওয়া হয়। এই অর্থ ব্যবহারের মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠন এবং মানবিক সহযোগিতা কার্যক্রমে সহযোগিতা করা সম্ভব হবে। গাজা বোর্ড অফ পিসের সদস্যপদ দেওয়ার জন্য ইতিমধ্যে ট্রাম্প ভ্লাদিমির পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন। তবে মস্কো এখন এই আমন্ত্রণে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে পুতিন বলেন, আমন্ত্রণ পর্যালোচনা এবং কৌশলগত মিত্রদের সঙ্গে আলোচনা শেষে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। পুতিন আরও বলেন, ফিলিস্তিনের জনগণের সঙ্গে রাশিয়ার সম্পর্ক সবসময় বিশেষ। গাজার পুনর্গঠনে সহযোগিতা হিসেবে তারা একশো কোটি ডলার দিতে ইচ্ছুক। তবে মস্কোর পক্ষ থেকে বোর্ড অফ পিসে যোগদানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে এই পদক্ষেপ নেওয়া সম্ভব। রাশিয়ার এই প্রস্তাব আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে বিশেষ গুরুত্ব পেয়েছে, কারণ এটি শুধু আর্থিক সহযোগিতা নয়, গাজার রাজনৈতিক স্থিতিশীলতা এবং পুনর্গঠনে রাশিয়ার সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দেয়। ট্রাম্পের শান্তি পরিকল্পনার আলোকে গাজায় একটি টেকনোক্র্যাট সরকার গঠন করা হবে। এই সরকার কোনো রাজনৈতিক দলের নয়, প্রযুক্তি এবং প্রশাসনিক দক্ষতার উপর ভিত্তি করে পরিচালিত হবে। গাজার প্রশাসন পরিচালনার কাজ সম্পূর্ণরূপেই টেকনোক্র্যাট সরকারের অধীনে থাকবে। গাজার টেকনোক্র্যাট সরকার পরিচালিত হবে গাজা বোর্ড অফ পিসের নির্দেশনার মাধ্যমে। বোর্ডটি তহবিলের জোগাড়, ব্যয় এবং পুনর্গঠন সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করবে। এছাড়া এটি আন্তর্জাতিক পর্যায়ে গাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং বিভিন্ন দেশের সহযোগিতা সমন্বয় করবে। শান্তি পরিকল্পনায় আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ গাজার বোর্ড অফ পিসের সদস্যপদ পাবেন। সদস্য দেশগুলি বোর্ডকে নির্দেশনা দেওয়ার পাশাপাশি তহবিল সরবরাহ এবং নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ট্রাম্প ইতিমধ্যেই বিভিন্ন দেশকে গাজা বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। ইতিমধ্যেই পাকিস্তান, হাঙ্গেরি, মরক্কো, কাজাখস্তান এবং আর্জেন্টিনা সহ কয়েকটি দেশ এই আমন্ত্রণের ইতিবাচক সাড়া দিয়েছে। এই বোর্ডের মূল লক্ষ্য হল গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং মানবিক সহযোগিতা বৃদ্ধি। বোর্ডের তত্ত্বাবধানে গাজার পুনর্গঠন প্রকল্প বাস্তবায়িত হবে, যার মধ্যে অবকাঠামোগত উন্নয়ন, বিদ্যুৎ এবং জল সরবরাহ, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান পুনর্নির্মাণ অন্তর্ভুক্ত থাকবে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।